আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
হয় চুক্তি করুন, নয়তো ফল ভোগ করুন। কিউবাকে ট্রাম্প সামরিক পদক্ষেপের হুমকির পর আলোচনা করতে চাচ্ছে ইরান, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্র ঘৃণ্য অপরাধী, উত্তর কোরিয়া। ইরানে কি ট্রাম্পের ভেনেজুয়েলা কৌশল কাজে আসবে?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
হয় চুক্তি করুন, নয়তো ফল ভোগ করুন, কিউবাকে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিউবার ওপর অর্থনৈতিক চাপ আরও বাড়িয়ে ঘোষণা করেছেন, ভেনেজুয়েলা থেকে আর কোনো তেল বা অর্থ কিউবায় যাবে না। তিনি সমাজতান্ত্রিক শাসিত এই দ্বীপরাষ্ট্রটিকে সতর্ক করে দিয়ে দ্রুত ওয়াশিংটনের সঙ্গে একটি সমঝোতায় আসার আহ্বান জানিয়েছেন। ভেনেজুয়েলা কিউবার প্রধান তেল সরবরাহকারী দেশ হলেও গত তিন জানুয়ারি মার্কিন বাহিনীর অভিযানে কারাকাসের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অপহৃত হওয়ার পর থেকে সেখান থেকে কিউবায় তেলের কোনো চালান পাঠানো হয়নি। রোববার এগারোই জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প কঠোর ভাষায় লিখেছেন, কিউবার জন্য ভেনেজুয়েলার তেল ও অর্থের যোগান এখন থেকে সম্পূর্ণ বন্ধ। তিনি কিউবা সরকারকে উদ্দেশ্য করে বলেন যে অনেক দেরি হয়ে যাওয়ার আগেই তাদের একটি ডিল বা চুক্তিতে আসা উচিত। ট্রাম্প দাবি করেন, কিউবা দীর্ঘ সময় ধরে ভেনেজুয়েলার তেল ও অর্থের ওপর নির্ভরশীল ছিল এবং বিনিময়ে তারা ভেনেজুয়েলার একনায়কদের নিরাপত্তা সেবা প্রদান করত, যা এখন আর সম্ভব নয়। প্রেসিডেন্ট ট্রাম্প প্রস্তাবিত এই চুক্তির বিস্তারিত ব্যাখ্যা না দিলেও মার্কিন কর্মকর্তারা সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিউবার বিরুদ্ধে তাদের অবস্থান আরও কঠোর করেছেন। এমনকি ট্রাম্প মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে কিউবার পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দেখার ইঙ্গিতবাহী একটি পোস্ট শেয়ার করে তাতে নিজের সমর্থনও ব্যক্ত করেছেন। সামরিক পদক্ষেপের হুমকির পর আলোচনা করতে চাচ্ছে ইরান, দাবি ট্রাম্পের। সরকারবিরোধী ব্যাপক বিক্ষোভের মধ্যে সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার পর ইরানের নেতৃত্ব আলোচনার আহ্বান জানিয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এগারো জানুয়ারি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ দাবি করেন তিনি। ট্রাম্প বলেন, ইরানের নেতারা ফোন করেছেন, একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে, তারা আলোচনা করতে চায়। তবে তিনি সতর্ক করে বলেন যে বৈঠকের আগে আমাদের পদক্ষেপ নিতে হতে পারে। ট্রাম্প বলেন, তারা আলোচনা করতে চাইছে, তবে মনে হচ্ছে এমন কিছু লোককে হত্যা করা হচ্ছে যাদের হত্যা করা উচিত নয়। আপনি যদি তাদের নেতা বলেন তবে এরা হিংসাত্মক। আমি জানি না তারা নেতা নাকি তারা কেবল সহিংসতার মাধ্যমে শাসন করে।
উল্লেখ্য, দু হাজার বাইশ সালের পর সবচেয়ে বড় সরকারবিরোধী বিক্ষোভের মুখে পড়েছে ইরান। মূল্যস্ফীতি ও আর্থিক দুরবস্থার প্রতিবাদে এ বিক্ষোভ শুরু হলেও দ্রুত তা রাজনৈতিক রূপ নেয়। গত আঠাশে ডিসেম্বর শুরু হওয়া বিক্ষোভ এরই মধ্যে দেশটির বড় অংশ জুড়ে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বর্তমান শাসনের অবসান দাবি করছেন। ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ অব্যাহত রয়েছে। চলমান এ বিক্ষোভকে কেন্দ্র করে গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। ইরানি নেতৃত্বকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন তিনি। গত শনিবারও ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তা দিতে প্রস্তুত। যুক্তরাষ্ট্র ঘৃণ্য অপরাধী। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডকে নির্লজ্জ, অবৈধ ও অনৈতিক আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। সোমবার বারো জানুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘের পিয়ংইয়ং মিশন থেকে দেওয়া এক বিবৃতিতে ওয়াশিংটনকে ঘৃণ্য অপরাধী হিসেবে অভিযুক্ত করা হয়। উত্তর কোরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞার লঙ্ঘন নিয়ে একটি আলোচনার পরিকল্পনার প্রতিবাদে পিয়ংইয়াং এক কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। পিয়ংইয়াংয়ের দাবি, যুক্তরাষ্ট্র নিজের ভূ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য জাতিসংঘকে অপব্যবহার করছে এবং বিশ্ব সংস্থাটির অস্তিত্বকেই অবজ্ঞা করছে। উত্তর কোরিয়ার এই ক্ষুব্ধ প্রতিক্রিয়ার নেপথ্যে সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনীর হাতে বন্দী হওয়ার ঘটনাটি বড় ভূমিকা রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মাত্র এক সপ্তাহ আগে মার্কিন বিশেষ বাহিনী এক ঝটিকা অভিযানে মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে আসে। ইরানে কি ট্রাম্পের ভেনিজুয়েলা কৌশল কাজে আসবে? ভেনেজুয়েলায় হামলার পর থেকেই একাধিক দেশের ওপর যুক্তরাষ্ট্রের আগ্রাসনের হুমকি বেড়েছে। একই চাপে ছিল মধ্যপ্রাচ্যের দেশ ইরানও। দেশটিতে চলমান বিক্ষোভে সেই ভয় আরও তীব্র হচ্ছে। আশঙ্কা তৈরি হচ্ছে, এবার কি ভেনেজুয়েলা কৌশলে ইরানেও আগ্রাসন চালাবে যুক্তরাষ্ট্র? তবে বিশ্লেষকরা বলছেন, এমন কোনো সম্ভাবনা নেই, কেননা তেহরান কারাকাস নয়। সামরিক শক্তি, বহির্বিশ্বে মিত্রতা, পারমাণবিক কর্মসূচিসহ আরও একাধিক কারণে ইরানের শক্তি ভেনেজুয়েলার চেয়ে অনেকটা বেশি। আল জাজিরা। শক্তিশালী সামরিক অবকাঠামো। ভেনেজুয়েলায় যেভাবে সামরিক অভিযান সম্ভব হয়েছিল, সেই বাস্তবতা দেখলেই বোঝা যায় ইরানে অনুরূপ হস্তক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য কার্যত প্রশ্নের বাইরে। কারাকাসে অভিযান চালানোর আগে সিআইএ প্রায় ছয় মাস ধরে প্রস্তুতি নিয়েছিল। গোয়েন্দা সংস্থাটির কাছে মাদুরোর ঘনিষ্ঠ একজন সোর্স ছিল, যিনি তাকে শনাক্ত করতে সহায়তা করেন। এই অভিযানের সাফল্যের বড় কারণ ছিল ভেনেজুয়েলার সেনাবাহিনীর বিশৃঙ্খলা এবং রাশিয়া ও চীনের মতো মিত্রদের কাছ থেকে মাদুরোর কোনো সহায়তা না পাওয়া।
অন্যদিকে ইরানের রয়েছে অঞ্চলের বৃহত্তম সামরিক বাহিনী, সক্রিয় ও রিজার্ভ মিলিয়ে প্রায় দশ লাখ সেনা। শুধু আইআরজিসিতেই অন্তত দেড় লাখ সদস্য রয়েছে। তাদের অনেকেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন যুদ্ধে অভিজ্ঞ। এর বাইরে রয়েছে বুসিজ মিলিশিয়া, যাদের নিয়মিত ও রিজার্ভ সদস্য মিলিয়ে সংখ্যা কয়েক লাখ।